আমার যেটা এর আগের প্রশ্নটা ছিল যে দেবোত্তম বাবু, যে তখন উনিশশো ছেচল্লিশ সালে Muslim population share twenty five percent to thirty percent ছিল কলকাতাতে, তো মুসলিম লীগের নেতারা কি এতটাই মানে হলো যে এতটাই যে মূর্খ ছিল যে এত সংখ্যালঘু হয়েও তারা কলকাতায় দাঙ্গা করার ইনিশিয়েশন করবে? এটা আমার প্রথম প্রশ্ন ছিল।
হ্যাঁ, আপনি ভালো, আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। আমি আমাকে একটু বলতে দিন তো, অসুবিধা কিছু নেই।
আচ্ছা, হ্যাঁ বলুন।
টোয়েন্টি ফোর পার্সেন্ট ছিল, এটা আপনি একদম ঠিকঠাক বলেছেন। এবং দাঙ্গাটা কলকাতা ছাড়া অন্য কোথাও হয়নি, এবং মুসলিমরা মাইনরিটি ছিল, তারা যে বেশি সংখ্যক মারা যেতে পারে এটাও ঠিক, কিন্তু গোটা বিষয়টাই তো হচ্ছিল ক্ষমতা দখলের লড়াই।
হুম। হুম, ঠিক। হুম।
লড়াইটাকে তো হিন্দু মুসলমানের লড়াই হিসেবে দেখা দরকার নেই।
হুম।
এই লড়াইটাকে আপনি দেখুন বিড়লা ভার্সেস ইস্পাহানির লড়াই হিসেবে। এবং সেইখানে সোহরাবর্দি, যাকে হিন্দু প্রেস চিরকালই সুরাবর্দি বলেছে, তার সুরা প্রেমের জন্য, এটা খুবই অন্যায়, ঠিক নয়, উচ্চারণ উচ্চারণটা ভুল আছে আর কি, জানবেন।
হুম। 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 হুম।
তো সোহরাবর্দি তখন পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী, তৎকালীন মানে মুখ্যমন্ত্রী, এবং তার মনের ভেতরে একটা সুপ্ত বাসনা আছে যে যদি পূর্ব পাকিস্তান হয় সেখানে আমি প্রধানের ভূমিকা পালন করতে পারবো।
হুম। হুম।
এবং মুসলিম লীগের পাকিস্তান সম্পর্কে সারা ভারতবর্ষে যে উন্মাদনা সৃষ্টি, সেটাও একটা বড় ভূমিকা পালন করেছিল।
হুম।
পাশাপাশি সেই সময়তে মুসলিম লীগ মাত্র দুটো জায়গায় ছিল, একটা হচ্ছে সিন্ধ মানে সিন্ধু প্রদেশ, আর একটা হচ্ছে বাংলা।
হুম। হুম।
কাজে তারা তাদের আইন অমান্য বা প্রত্যক্ষ সংগ্রাম যে কলকাতাতে করবে বা বাংলাতে করবে, এটা তো খুব আহ একটা স্বাভাবিক ব্যাপার।
হুম।
কিন্তু এই যে মিছিল তারা করবে, এই যে প্রত্যক্ষ সংগ্রামের জন্য তারা একটা মিছিল করবে এবং হরতাল পালন করবে, এই হরতালটা কংগ্রেসেরই একচেটিয়া কিংবা হিন্দু মহাসভারই একচেটিয়া, এটা তো না করলেও হতো। গন্ডগোল যখন শুরু হচ্ছে, সেই গন্ডগোলটা হচ্ছে কিন্তু যে মুসলিম লীগের সমর্থকরা বন্ধ করার জন্য বা হরতাল করার জন্য প্রেসার ক্রিয়েট করছেন, এবং কংগ্রেসের যারা সমর্থক এবং সাধারণ হিন্দু মানুষ তারা সেটার বিরোধিতা করছে। আজকে আমরা যে হরতালের যে চিত্রটা দেখতে পাই সেটাও সেইখানেই ছিল। তা সেই হরতাল যদি করতেই দেওয়া যেত তাহলে তো এই সমস্যাগুলো তৈরি হতো না। দ্বিতীয় কথা, এই সোহরাবর্দি সম্পর্কে অনেক কথা বলা হয়। তাকে বলা হয় যে তিনি ময়দানে যে মিটিংটা হয়েছিল সেখানে খুব উত্তেজক বক্তৃতা রেখেছিলেন।
হুম।
মজার কথা হচ্ছে এই, সেই ট্রান্সফার অফ পাওয়ার, আমি যেটা আগেই বললাম নিকোলাস মানসার্গের বারোটা খণ্ড আছে, সেখানে অষ্টম খণ্ডে বলা হয়েছে যে সোহরাবর্দির এই ভাষণের কোনো রেকর্ড নেই। হ্যাঁ, এটা আছে, নাজিমুদ্দিন বলেছিলেন যে আমাদের লড়াই হিন্দুদের বিরুদ্ধে, এবং আবুল হাসিম তখন তাড়াতাড়ি করে তার হাতটা ফোর্ট উইলিয়ামের দিকে ঘুরিয়ে দেন এবং বলেন যে না, আমাদের লড়াই ফোর্ট উইলিয়ামে। এটা আবুল হাসিমের যে আত্মজীবনী সেখানে আমরা পাচ্ছি, কিন্তু সোহরাবর্দির উত্তেজক কথাবার্তার রেকর্ড নেই, সেটা ট্রান্সফার অফ পাওয়ার বলেছে। এক। দু নম্বর, সোহরাবর্দি সম্পর্কে অভিযোগ করা হয় যে তিনি পুলিশ কন্ট্রোল রুমে ছিলেন এবং দাঙ্গাকে যথেষ্ট রকম ভাবে প্রভোকেট করেছিলেন, যে তিনি প্রধানমন্ত্রী হিসেবে পুলিশের কন্ট্রোল রুমে ছিলেন, কিন্তু জনম মুখোপাধ্যায় পরিষ্কার লিখেছেন তো সেখানে তিনি দাঙ্গা কন্ট্রোল তো করতে পারেননি এবং সবাই সেখানটায় ম্যাসাকার করেছিলেন।
আচ্ছা
এবং তৎকালীন যিনি গভর্নর ব্যারোজ, তিনি ওয়াভেলকে লিখেছেন, এটা আমি একদম আপনাকে চিঠি পৃষ্ঠা সংখ্যাও বলতে পারি, সেখানে সোহরাবর্দি ষোলো তারিখেই মিলিটারি ডাকার কথা বলেছেন। আপনাদের যাদের সন্দেহ আছে তারা একবার দেখে নিন transfer of power volume number eight, চিঠি লিখছেন বারোজ ওয়াভেলকে বাইশে আগস্ট, পৃষ্ঠা দুশো ছিয়ানব্বই। এই পৃষ্ঠাতে দেখুন আপনারা যে সোহরাবর্দি ষোলো তারিখে মিলিটারিটা ডেকেছিলেন কিনা। মিলিটারি আসেনি, সেটা ফ্রান্সিস টুকার বলেছেন, সেটা আমাদের স্টার্ন রেকর্ডিং এর যে লেখক জিটি খোসলা তিনিও বলেছেন। এবং এই যদি ষোলো তারিখে মিলিটারি ডাকা যেত তাহলে দাঙ্গা এতদূর যে নাও ছড়াতে পারতো, এটাও কিন্তু একটা ব্যাপার।
আচ্ছা দেবোত্তমবাবু, আমার একটা প্রশ্ন ছিল এক্ষেত্রে আপনার কাছে, সেখানে কমিউনিস্টদের কি ভূমিকা ছিল এই এই সময়টা?
ঠিক।
কমিউনিস্টদের ভূমিকা ছিল বলতে আমরা মোহাম্মদ ইসমাইলের নাম জানি। মোহাম্মদ ইসমাইল ট্রাম শ্রমিক ছিলেন, পরবর্তীকালে বিধান রায়ের বিরুদ্ধে দাঁড়ান, পাঁচশো ভোটে হেরে যান। এবং এই পাঁচশো ভোটে হেরে যাওয়া আহ মোহাম্মদ ইসমাইল, যার জন্য হয়েছিল সেই লোকটার নাম গোপালচন্দ্র মুখার্জি, তিনি বিধান রায় এই ব্যাপারের এক্সপার্ট ছিলেন। মানে সেই সময় থেকেই এই ভোটে রিগিং, জাল ভোট, জুয়া চুরি, গণনায় গন্ডগোল সেসব শুরু হয়ে গেছে। এবং বিধান রায়ের খুব বিশ্বস্ত গুন্ডা, বিশ্বস্ত মস্তানের নাম গোপাল পাঁঠা, এগুলো রেকর্ডে। এবং সেখানে ট্রাম শ্রমিকরা মারাত্মক রকমের পরিশ্রম করেছিলেন, তাদেরকে বর্ধিত ভাতা দেওয়ার কথা বলা হয়েছিল, এক্সট্রা স্যালারি, তারা সেটা করেননি। কলকাতার রাস্তাঘাটে থেকে তারা মৃতদেহের স্তূপ সরিয়েছিলেন।
অতিরিক্ত কাজ করেছিলেন এবং মোহাম্মদ ইসমাইলের নাম বিখ্যাত কমিউনিস্ট পার্টির পরে প্রত্যেকেই তারা একটা ইস্তাহার প্রকাশ করেন, সেখানে সোহরাবর্দি ছিলেন, কিরণ শঙ্কর রায় ছিলেন, কমিউনিস্ট পার্টির নেতারাও ছিলেন, সোমনাথ লাহিড়ী এবং অন্যান্যরা। তারা শান্তি ফিরিয়ে আনার কথা বলেন এবং ভিক্টোরিয়া ইনস্টিটিউশন, সেখানে গুজব উঠেছিল যে হিন্দু মেয়েদের সব কেটে ফেলে দেওয়া হয়েছে, সেটা তপন রায়চৌধুরীর বইতেও আছে। সেখানেও কিন্তু ব্যাপারটা যে গুজব এবং সেখানে যে মুসলমানরা বাঁচিয়েছিলেন, আসলে দাঙ্গার এক ধরনের একটা এক ধরনের ন্যারেটিভ তৈরি করা হয় যে হিন্দুরা মুসলমানদের মেরেছে এবং মুসলমানরা হিন্দুদের মেরেছে। আরেকটা ন্যারেটিভ যেটা চেপে যাওয়া হয় বা যেটা করা হয় না, সেটা হচ্ছে এরকম প্রচুর মানবিকতার নিদর্শন আছে যেখানে হিন্দুরা মুসলমানদের বাঁচিয়েছেন এবং মুসলমানরা হিন্দুদের বাঁচিয়েছেন। দুর্ভাগ্যের বিষয়, এই মানবিকতাপূর্ণ ব্যাপারটা আমরা বন্ধ করে দিই। দুর্ভাগ্যের বিষয়, এই যে দাঙ্গায় পাঁচ হাজার জন লোক মারা গিয়েছিলেন, সেটাকে আমরা হিন্দু মুসলমানে বিভাজন করি, তখনও করেছি, এবং কি আশ্চর্য, তার আশি বছর পরে আবারও এই সাম্প্রদায়িক সুরসুরিকে আমরা দেওয়ার চেষ্টা করছি। এবং যেটা ভুলে যাচ্ছি যে আজকে যদি বাংলা অবিভক্ত থাকতো, তাহলে বাংলার যে রাজনৈতিক এবং অর্থনৈতিক গুরুত্ব থাকতো, তাহলে বাংলাকে আজকে দিল্লির দাসত্ব করতে হতো না।
দেবোত্তম বাবু, আমার একটা প্রশ্ন ছিল, সেই প্রশ্নটা হচ্ছে এক, সেটা হলো এই যে বর্তমানে রাজ্য সরকার, টিএমসি সরকার, তারা এই রাজ্যে ছবিটিকে ব্যান করতে চাইছে, এটাকে আপনি সমর্থন করেন কিনা? আর আরেকটি বিষয়, সেটা হচ্ছে খুব রিসেন্টলি এই যে একটা উর্দু লিটারেরি ফেস্টিভ্যাল ছিল, সেই অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন জাভেদ আখতার, তাকে কোনো একটি মুসলিম সংগঠনের আপত্তিতে সেই অনুষ্ঠানটাই বাতিল করে দেওয়া হয়। এই দুটো বিষয় নিয়ে আপনার কি অবজারভেশন?
যে কোনো রকমের ব্যানিং এর আমি বিরুদ্ধে। এই ব্যান এই সিনেমার ক্ষেত্রে যদি হয়, সেই সিনেমাটাকে নেগেটিভ ইম্পর্টেন্স দেওয়া হবে বলে আমার বিশ্বাস। দেখুন, মৃণাল সেনের নীল আকাশের নিচে একটা সময় ব্যান হয়েছিল, সত্যজিৎ রায়ের সিকিম ব্যান হয়েছিল, এবং ব্যান হওয়া সিনেমার সংখ্যা অনেক। একটা সিনেমার ব্যান করা মানে তাকে নেগেটিভ ইম্পর্টেন্স দেওয়া। সিনেমা যদি চলার হয় তাহলে চলবে, সিনেমা যদি না চলার হয় তাহলে হল থেকে উঠে যাবে। এই সিনেমাকে ব্যান করার আমি সম্পূর্ণ রকম ভাবে বিরোধী। দ্বিতীয় কথা, জাভেদ আখতার নিয়ে আমি নিজের আমার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছি। জাভেদ আখতারটা শুধু একপাক্ষিক ভাবে দেখতে হবে না, আপনারা দেখুন, এর আগেই খবর হয়েছে যে টালিগঞ্জের মেট্রো স্টেশনে একজন বাঙালি, সে আতর বিক্রি করে এবং আতরের সঙ্গে মুসলমান এই একটা কনোটেশন তৈরি করে তাকে বাংলাদেশি বলা হয়েছে, এটাও হচ্ছে। পাশাপাশি জাভেদ আখতারের অনুষ্ঠান বাতিল করা হয়েছে, এটাও হচ্ছে। অর্থাৎ মৌলবাদী, সেটা হিন্দু মৌলবাদ হোক বা ইসলাম মৌলবাদ হোক, দুটোই খুব ভয়ানক এবং বিপজ্জনক। আমাদের সবসময় তো শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের এই মৌলবাদের হাত থেকে নিজেদেরকে রক্ষা করা উচিত, এই মৌলবাদের রাস্তা থেকে আমাদেরকে সরে আসা উচিত।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন একটু করে নি এ মিত্রার কাছে, এ মিত্রের কাছে আরেকটা প্রশ্ন করি।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলো।
আচ্ছা, এ মিত্রার কাছে আরেকটা প্রশ্ন, আপনি বলেছেন যে দ্বি-জাতি তত্ত্বটা ঠিক, আমারও এটা মনে হয়। তো আপনার কি মনে হয় তাহলে তাহলে চোদ্দ শতাংশ মুসলমানকে ভারতের চোদ্দ শতাংশ জমি কেটে আরেকটু অংশ যে দিয়ে দিয়ে একটা আলাদা দেশ করে দেওয়া উচিত?
মুসলমানকে আবার চোদ্দ শতাংশ দেবো? টু থার্ড তো দিয়ে দিয়েছি আমি, আর কত দেবো? আর কত দেবো?
না না, এখনো তো চোদ্দ শতাংশ আছে।
আরে তো চোদ্দ শতাংশ যতটা হক ছিল তো নিয়ে গেছে, আবার কতবার দেবো? দেওয়া হয়ে গেছে। এবার নিতে এলে আর বললাম না ইউটিউব চ্যানেলে।
না, এর আগে তো কংগ্রেসের নেতৃত্বে ভারত বলতো তারা দ্বি-জাতি তত্ত্ব মানে না, মুসলমানরা অ্যালাউড। তো মানে তো ধরা যাক আমি চাইলাম হিন্দু রাষ্ট্র করতে, কংগ্রেসের তত্ত্ব ভুল, তাহলে কি
আরে
আবার কেটেছে, আবার তোমাদের লাইভের লিঙ্ক কেটেছে।
আমাদের উচিত না? না, আপনি যদি আমার বাড়িতে থাকতেন এবং আমরা যদি বনিবনা আমাদের না হয়, তাহলে তো একটা তলা আপনাকে দিয়ে আরেকটা তলা আমি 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 থাকতাম।
হ্যাঁ হ্যাঁ আমার যা দেওয়ার দেওয়া হয়ে গেছে প্রথমত, সেটাও নাজায়েজ দেওয়া হয়েছে।
কি করে দেওয়া হলো? চোদ্দ শতাংশ তো রয়ে গেছিল,
একবার তো দেশভাগ হয়েছে সৈকত, একবার তো দেশভাগ হয়েছে, কতবার
আমার হ্যাঁ
কিন্তু কিন্তু সেই সময় তো অনেক মুসলিমকে আমরাই রেখে দিয়েছি এই বলে যে এটা তো সেকুলার কান্ট্রি।
দেশভাগ করতে চাইছে?
এখন আমরা বলছি আর সেকুলারিজম রাখবো না।
তোমার এই প্রশ্নের একটা উত্তর হয়
আরে
ভুল হয়েছিল, তাহলে ওই মুসলিমদের তো জমি দিয়ে বার করতে হবে।
সৈকত, তোমার এই
না কেন?
না না
আরে বাংলাদেশ থেকে হিন্দুগুলো বেরিয়েছে, জমি নিয়ে বেরিয়েছে। যে আপনারা কতজন
ওটা এভিকশন। আপনি কি এভিকশন চাইছেন?
আমার আপত্তি নেই। আমি
আপনি এভিকশন চাইছেন, তাই তো?
See, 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 see. There is a word, another word, which starts with E. E R A.
না, আমি যে হচ্ছে লিগ্যাল ফ্রেমওয়ার্কে জিজ্ঞাসা করছি। আমি হিন্দু রাষ্ট্র চাই, আমি মনে করি উনিশশো সাতচল্লিশে আমি ভুল করেছিলাম, ঠিক আছে, এখন আমি ভুল শুধরাতে চাই। তাহলে যে লিগ্যাল ফ্রেমওয়ার্কে যদি ভাবতে চাই তাহলে তো এরকম যে চোদ্দ শতাংশ জমি নিয়ে তুমি ভাই আলাদা হয়ে যাও, এটা করতে হবে।
হ্যাঁ, এখন হবে হিন্দু রাষ্ট্র, আমি আবার জমি দেবো, আবার
জমি ছাড়বেন না
না, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী।
আসলে বলতে চাইছেন যে দ্বিজাতি তত্ত্বের উপর একবার দেশভাগ হয়েছে।
এই যে শুনুন সৈকত বাবু, আবার হবে না। এবং দ্বিতীয় বক্তব্য সৈকত বাবুকে, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, যুদ্ধ করে নিতে পারলে নিয়ে নিও, লড়কে লড়কে পাকিস্তান আবার লড়কে নিতে পারলে নিয়ে নাও, এবার হবে না, এবার
যুদ্ধটা কার সঙ্গে?
দেবুদা, আপনার দেবুদা আপনার প্রশ্ন করুন।
আর হবে না।
বলছি অলোকেন্দু, যুদ্ধটা কার সঙ্গে? বিনা যুদ্ধ দিব নাহি বলছেন কে? যুদ্ধটা কার সঙ্গে হচ্ছে ওনার?
মুসলিমদের সাথে।
কার সঙ্গে?
যারা ভাগ করতে চাইছে তাদের সঙ্গে না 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 না, যারা যারা বিভাজন তাদের সঙ্গে।
কে ভাগ করতে চাইছে? ভাগ করতে কে চাইছে?
এটা ডিটেলসে নাই বা গেলাম, পরে কোনো একদিন নিয়ে আলোচনা হবে।
ভাগটা করতে চাইছে?
আজকে
আমি কোনো মুসলমানকে বলতে শুরু ভাগ চাইছি আমরা।
আজ
এই অলোকেন্দু, আপনি এই যে কথাগুলো শুনলেন দেবোত্তম বাবুর, কোথাও গিয়ে ব্যান করা বা কোথাও গিয়ে যে জাভেদ জাভেদ আখতারের অনুষ্ঠানটাকে বাতিল করা,
প্রথমত আমার একটা বক্তব্য আছে, উনি বারবার বলছেন যে দিল্লির দাসত্ব করতে হচ্ছে, ভুল কথা। দিল্লি আমরা একটা constituent province of the Republic of India, আমরা দিল্লি দাসত্ব করি না। এটা first point, most important point.
ভারতের তাহলে না তাহলে ভারত ভারত কি টোটাল ফেডারেল স্টেট? আমরা দিল্লির উপর নির্ভরশীল নই তাহলে?
দাসত্ব করি না, দাসত্ব বলে না, আমরা দাসত্ব করি না, দাসত্ব বলছেন বারবার।
হ্যাঁ, না না, আমরা আমরা নিয়ম মেনে যাবে ভারত স্টেটটা?
Every state is a part of the union. আমরা দাসত্ব দাসত্ব বলে না ওটাকে।
হ্যাঁ, ভারত কি ভারত কি সত্যি ফেডারেল স্টেট? ফেডারেল স্টেটের
ভুল, it's not a fully federal state, U S state. It's a state.
নয়, যখন আমরা পুরোপুরি সেন্ট্রালের উপর নির্ভরশীল, তাহলে আমরা ফেডারেল ফেডারেল দাবি করি কি করেছে করে করে মানে
না না, আমরা আমরা দাসত্ব করি বলা যায় না, আমরা আমরা দাসত্ব করি না, দাসত্ব করি না।
আর একটা আপনাকে
আচ্ছা, আমি আমার এই আলোচনা,
হ্যাঁ, আরেকটা প্রশ্ন আছে।
কলকাতার কুড়ি কিলোমিটার দূরে দাঙ্গা লাগেনি, অথচ কলকাতা দাঙ্গা লাগলো, আবার দাঙ্গা লাগলো পনেরো শত কিলোমিটার দূরে নোয়াখালীতে। এটা কি কোনো উদ্দেশ্য থেকে নেমে রয়ে গেল? কলকাতার বাইরে, জাস্ট বাইরে কোনো দাঙ্গাই হয়নি, দাঙ্গা হয়নি, কেন হয়নি?
না, আচ্ছা, এক্ষেত্রে আমি একটা কথা বলি মিত্তির মশাই, যে এই যে নোয়াখালীতে দাঙ্গা হওয়ার একটা কারণ ছিল এই যে কলকাতার দাঙ্গায় নাকি নোয়াখালী থেকে আসা কিছু শ্রমিকের মৃত্যু হয়েছিল, একে কেন্দ্র করে নোয়াখালীতে দাঙ্গা ছড়িয়েছিল।
হ্যাঁ, না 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 না,
হুম,
আমার মনে পড়লো, আপনি যোগেন মন্ডলের কথা বলছেন, মাঝে যোগেন মন্ডলের,
হ্যাঁ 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 হ্যাঁ, যোগেন মন্ডল, যোগেন মন্ডল এবং হলো ভারুই, পি এন ভারুই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যোগেন মন্ডল আসি, যোগেন মন্ডল থেকে শুরু করি। যোগেন মন্ডল নিয়ে কোথায় এসেছিলেন, তারপরে দু বছর পরে যোগেন মন্ডল কি করে রাত্রিবেলা পালিয়ে আসতে হয়েছিল, ঠিক আছে। মুসলমান আর নবশূদ্রদের ইউনিটি যে গল্পটা দেন, গাঁজাখুরি গাঁজা গাঁজা গল্প পুরো একটা।
হুম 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 না, কিন্তু উনিশশো ছেচল্লিশে উচ্চবর্ণরা তাহলে ফেস করেছিল নিম্নবর্ণ মুসলিমদের ইউনিটি, তাহলে এই উচ্চবর্ণদের কাছে হিন্দুত্ববাদ তো মিনিংলেস।
কেন
কেন মিনিংলেস নয়? আজকে নিম্নবর্ণরা আমাদের মতো পূর্ববঙ্গের উচ্চবর্ণদের জমিদারিটা কেড়ে নিল মুসলমানদের সঙ্গে হাত মিলিয়ে, এরপর আমরা এখানে চলে এসে উদ্বাস্তু হলাম। এরপরে ওরা যখন পঞ্চাশের পর মার খেয়েছে, খাক, আমরা কি করবো আর?
কেন
আমাদের সব কেড়ে নেওয়া হলো, আমাদের মারোয়াড়িদের কুত্তা বানিয়ে দেওয়া হলো, আর তারপর ওদের মেরেছে বলে আমি কাঁদতে পারবো না। এটা হলো প্রথম কথা।
আপনি মারোয়ারি? না, এটা প্রথম কথা শুনুন, প্রথম কথা হচ্ছে আমি আমি শিওর যে আপনি কোনো টিপস এর ট্রমাতে সাফার করেন। মারোয়াড়ির কুত্তা, আমি আপনি নিয়ে গেল মারোয়াড়ি কুত্তা মনে করেন, আমি তো ভালো করে
এটাই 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 ঘটনা। আমারও তো শব্দ চয়নটা ঠিক হয়নি।
আচ্ছা, এই
না না
হুম,
আমাদের আলোচনাতে আমাদেরকে একটু বাক সংযমী হতেই হবে, কারণ যে শব্দচয়ন
হ্যাঁ, বাক সংযমী হতে হবে। আমি বলতে চাইছি আমাদের আমাদের যে সমস্ত অর্থনৈতিক ক্ষমতা চলে গেল নিম্নবর্ণদের জন্য, এরপর হিন্দুত্ববাদের কোনো ভ্যালু উচ্চবর্ণের কাছে কেন থাকবে?
যাই হোক, আমরা আমাদের আজকের সীমিত রাখি। বেরিয়ে যাচ্ছি। আমি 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 একটু থামাতে চাইছি, আমি সবাইকে একটু থামাতে চাইছি, আমি একটু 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 সবাইকে একটু থামাতে চাইছি।
আমি বলি না, বাবু না, let me finish. না, না, বলো
আমরা আলোচনার থেকে অন্য লাইনে চলে যাচ্ছি। আমাদের আজকের মূল আলোচনা ছিল
আমরা এটা এটা উত্তর দিতে হবে, এটা উত্তর দিতে হবে। তোমার হচ্ছে ছেচল্লিশ,
এক লাইন, খুব সংক্ষেপে, আমরা শেষে চলে এসেছি, সময় শেষ।
ছেচল্লিশ capital, Hindu capital was essentially a Marwari capital. The Bengali Hindus were land, landed as gentry. They were not capitalists. Difference আপনাকে মনে রাখতে হবে। আর মুসলিম ছিল না, মুসলিম also
ছিল না, বেঙ্গলের ক্যাপিটাল ছিল না।
তা নিম্নবর্ণ আর মুসলিমরা মিলে তো আমাদের ল্যান্ড কেড়ে নিল, আমাদের ল্যান্ডলর্ডশিপ চলে গেল, আর আমরা হিন্দুত্ববাদে যাব কেন?
না, আপনি কাটতে না, আপনি থাকতে পারলেন কেন এখানে? শুনুন, বাংলা ভাগ না হলে রিক্সা টানতেন গিয়ে বিহারে, এখানে ত্রিপল খাটাতে, বিহারে ত্রিপল খাটাতে হতো বাংলা ভাগ না হলে।
তা নয়, উচ্চ নিম্ন যোগেন মন্ডলদের জন্য তো আমাদের জমিদারিটা গেল, তাহলে এখন আমরা যোগেন মন্ডলদের আর ক্ষমা করব কেন?
ভাগ হয়েছে তাহলে ভুল করছেন তো, যোগেন যায়নি, যোগেন যায়নি।
আচ্ছা, আমার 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 মনে হয়েছে এই আলোচনার কোনো শেষ নেই যদি আমরা না তার নির্দিষ্ট কোনো একটা পার্টিকুলার জায়গায় ঢুকতে পারি।
না না, এবং
যে এই যে ঘটনাটা ঘটেছিল, আমি প্রত্যেক গেস্টের কাছে আজকে একবার করে আসবো, আমাদের একদম সময় শেষ, অনুষ্ঠানের শেষে চলে এসেছি।
আমার একটা কথা বলার আছে, এক মিনিট, একটা কথা বলার আছে। এরা বারবার এই নিম্ন নিম্ন শ্রেণীর হিন্দু আর উচ্চ বর্ণীয় হিন্দুর মধ্যে বিভাজন করার চেষ্টা করছেন। এই হিন্দুদের বিভাজন বা বাঙালি হিন্দু অবাঙালি হিন্দু, এই বিভাজনটা একদম চলে না, ঠিক আছে? কারণ এই বিভাজনটা
এসপিরা যতদিন রিজার্ভেশন পেয়ে যাবে ততদিন অবধি বিভাজন থাকবে, ঠিক আছে? এসসিদের রিজার্ভেশনটা তুলে দিয়ে হিন্দুবাদের কথা বলবেন, শুনবো। আচ্ছা, এটা নাম্বার ওয়ান।
এই বিষয় এটা একটা খুব ইম্পর্টেন্ট বিষয়। অলোকেন্দু, দুজনকে দুজনকে একটু থামাচ্ছি।
অবশ্যই বলবো।
এটা এমন একটা বিষয়, আজকের আলোচনার সঙ্গে আমরা যদি এইটা কন্টিনিউ করতে থাকি তাহলে মূল আলোচনাটা অন্য জায়গায় চলে যাবে। এটা নিয়ে আমরা অন্য অনুষ্ঠান অবশ্যই করব, সেখানে নিশ্চয়ই আপনারা এই নিয়ে আলোচনা করবেন। আজকের মূল আলোচনার একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আমাদের আলোচনার লাস্ট শেষ প্রত্যেকের কাছে আমি একটা করেই প্রশ্ন রাখতে চাইছি যে এই যে ঘটনাটা ঘটেছিল এবং আজকের সময় দাঁড়িয়ে যখন একটা সিনেমা তৈরি হচ্ছে বা একটা সিনেমাকে ব্যান করা হচ্ছে বা একজন কবি তার কোনো একটা ফেস্টিভ্যালে পার্টিসিপেশনকে কোথাও গিয়ে কারোর জন্য বাতিল ঘোষণা করা হচ্ছে, এই সব কি রাজনৈতিক নাকি এটা ভোটের জন্য, না এর পেছনে আপনাদের কি মনে হচ্ছে? প্রত্যেকে শুধু সংক্ষেপে, আমি সৈকতের কাছ থেকে শুরু করে শেষ করবো অলোকেন্দুর কাছে। সৈকত বলো।
ইন্ডিয়ান স্টেট কন্ট্রোল করে মূলত হিন্দিভাষী ভোট ব্যাংক এবং এবং হলো যে গুজরাটি মারোয়ারি ক্যাপিটাল, এ নিয়ে কোনো যে দ্বিধা নেই। এবার ওরা যখন বাঙালিকে উচ্ছেদ করবে, স্বাভাবিকভাবে বাঙালির মধ্যে যে ফল্ট লাইনটা আছে হিন্দু মুসলমান, সেই ফল্ট লাইনটাকে ওরা ব্যবহার করবে। উনিশশো ছেচল্লিশের দাঙ্গার ক্ষেত্রেও সেটাই হয়েছিল। এই হিন্দিভাষী গুজরাটি মারোয়ারি ক্যাপিটাল মিলে আমাদের হিন্দু মুসলমানের যে বিভাজনটাকে ব্যবহার করে আমাদেরকে আমাদেরকে একে অপরের সঙ্গে যে লেলিয়ে দিয়ে আজকে গোটা ওয়েস্ট বেঙ্গলটাকে পুরো চুষছে, এটা এক নম্বর। অন্যদিকে ইস্ট পাকিস্তানকে উর্দুভাষীরা চুষছিল, কিন্তু ইস্ট পাকিস্তানে বাঙালিরা তাদেরকে মেরে বার করে দিতে পেরেছে, আমরা পারিনি। এটাই হলো মূল বিষয়, এটা নিয়ে আর কোনো কথার কোনো জায়গা নেই।
ধন্যবাদ। এবার এবার দেবুদা, আপনার কি মতামত? সিনেমা ব্যানকে কি করে দেখেন? আপনার আপনার কি মতামত সিনেমা ব্যানকে?
না না, আমি সিনেমা ব্যানের একদমই সমর্থক নই। সিনেমা চলুক, সিনেমা কতটা অ্যাকসেপ্ট করবে মানুষ ঠিক করবে।
এটা কি রাজনৈতিক সিদ্ধান্ত আপনার মনে হয়?
অবশ্যই রাজনৈতিক সিদ্ধান্ত, একশো পার্সেন্ট রাজনৈতিক সিদ্ধান্ত। আমি ব্যানের কখনো পক্ষে নিয়ে, মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করবে, অ্যাকসেপ্ট করবে, মানুষ ঠিক করবে। ব্যান করে কোনো কোনো কিছু আগ্রহ তৈরি করা হয়, সেটা হিট সাহায্য করা হয়। আমি ব্যানের পক্ষপাতী কোনোদিন নই। ওকে।
একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসেছি আমরা, একটা র্যাপ আপের লাস্ট আপনার কাছে কনক্লুশনের প্রশ্ন রাখছি যে আপনি এই যে টোটাল বিতর্কটা, সেই বিতর্কে বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে আপনার কি মনে হয় এটা কি কোনো রাজনৈতিক অভিসন্ধিতে তৈরি হচ্ছে?
হ্যাঁ, বর্তমান প্রেক্ষাপটের আগে আমি ছেচল্লিশের আগে একটুখানি চলে যাই।
খুব সংক্ষেপে,
তেতাল্লিশের মন্বন্তর, ছিয়াত্তরের মন্বন্তর দিয়ে ব্রিটিশরা শুরু করেছিল সতেরোশো সত্তর সালে, আর যখন চলে যায় তার আগে এই আমাদের তেতাল্লিশ সালের মন্বন্তরটা উপহার দিয়ে যায়। এই উপহার দেওয়া মন্বন্তরটা মনুষ্য সৃষ্ট মন্বন্তর ছিল, এটা আমার কথা নয়, এটা অমর্ত্য সেনের কথা, জন মুখোপাধ্যায়ের কথা, এবং এটা সবাই বলেছেন এটা ম্যানমেড ফেমিন। এতে মানুষ মারা গেছিলেন পঁয়ত্রিশ লক্ষ বাঙালি। আজকে যারা হিন্দু মুসলমান করছেন, সেই দিনকে হিন্দু এবং মুসলমান বাঙালি মারা গেছিলেন পঁয়ত্রিশ লক্ষ। এই হিন্দু মুসলমান হিন্দু বাঙালিরা এবং মুসলমান বাঙালিরা তাদের জন্য কতটা কি করেছিলেন সেটা একটু প্রশ্ন চিহ্নের মুখে পড়ে। এমনকি চিত্তপ্রসাদ তার ডায়েরিতে তার যে দিনলিপি সেখানে লিখে গেছেন, হ্যাঁ এটা একবারে শেষ বলে
এটা সংক্ষেপে সংক্ষেপে একদম একদম সময় শেষ।
আমার বলতে দিতে হবে, আমার বলার আগে
দিচ্ছি, হ্যাঁ তার তার দিনলিপিতে বলে গেছেন যে জিরাটে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের যে পৈতৃক ভূমি, সেখানে নতুন একটি বাড়ি তৈরি হচ্ছিল এবং সেখানে মাঝে মধ্যে কলকাতা থেকে লোকেরা উৎসব মহোৎসব করতে আসত। এই হচ্ছে হিন্দু বীরদের, হিন্দুদের প্রতি মানবিকতা বা মানসিকতা। সবার আগে রাজনীতিটা চালায় অর্থনীতি, এই অর্থনীতিকে অস্বীকার করে যারা গোটা বিষয়টা হিন্দু এবং মুসলমানের বাইনারিতে বিভাজন করতে চান, তারা আসলে বদমাইশি রাজনীতি করেন, তারা সুস্থতা রাজনীতি করেন না।
আমার আচ্ছা, আমার আমার বক্তব্য আছে।
অনেক রাত্রি হয়েছে, আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। Thank you.
ধন্যবাদ। একটু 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 সঙ্গে থাকবেন, আমরা র্যাপ আপ করবো। হ্যাঁ অলোকেন্দু, তোমাকে দিয়ে শেষ করবো, বল।
হ্যাঁ, আমার আমার প্রথম বক্তব্য সৈকত বাবুকে নিয়ে, যে আমার মনে হয় ওনার খুব অর্থনৈতিক দুর্দশা চলছে, ওই জন্য বারবার মারোয়ারিতে গালাগালি দিয়ে, গুজরাটে গালাগালি দিয়ে ওনার দিন চলছে, ওইভাবেই করে খেতে হচ্ছে, ঠিক আছে? ব্যবসা করে করতে পারলে আমি নিজে অন্টারপ্রেনার, আমি নিজে প্লিজ।
না, আমরা র্যাপ আপে আসি। আজকে এই এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, না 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 প্লিজ, অনেক he brought it up in his wrap in his wrap up, ঠিক আছে? খালি মারোয়ারিতে গালাগালি করলে দিন চলে না, আমি করে খান।
না, এটা নিয়ে আমরা পরে আলোচনা করবো।
যত বেশি আপনি মুসলিম বিরোধিতা করবেন, আমরা মারোয়াড়ি বিরোধিতা করবই, ওটা ভেবে লাভ নেই।
ঠিক আছে,
এটা চলবে,
আজকে এসছেন, আপনি একজন লাতখোর।
আলোচনাটাকে এখানেই শেষ করতে হবে।
আস্তে আস্তে গ্রো করছে, আরো গ্রো করবে।
আচ্ছা ঠিক আছে, ভালো কথা, চলবে চলুন।
না না, প্লিজ প্লিজ প্লিজ,
হুম হুম।
হ্যাঁ, মারোয়ারি শুনুন না, Marwari Marwari are equal citizens, they have every right to Business in Bengal.
অলোকেন্দুকে দিয়ে শেষ করি। Alokendu, Marwari, হ্যাঁ।
They have every right to be here in Bengal.
সেই সেই বিষয়টা আমরা আলোচনা করবো আজকে।
They are citizens of the Republic of India. And more importantly, হ্যাঁ, আর এই এই হিন্দু মুসলমানের ইউনিটি ফ্যান্টাসিটা অনেক বছর ধরে চলছে।
হ্যাঁ, আজকের সময় দাঁড়িয়ে বলো, এই মুহূর্তে দাঁড়িয়ে কি মনে হচ্ছে তোমার?
একই বলে যদি কুসুম হিন্দু মুসলমান, ওই যে যোগেন মন্ডলকে পালিয়ে আসতো, ওই যে আপনার মতো, আপনার পূর্বপুরুষে পালিয়ে আসছেন, আপনি নিজে বললেন, ঠিক আছে, পালিয়ে এসে ওরকম সেকুলারিজম খুব
আমরা আমরা আসে এসেছি নিম্নবর্ণ মুসলিম অ্যালায়েন্সের জন্য। হিন্দুবাদ is a rotten concept, হিন্দুবাদ has failed, সেই জন্যে।
please বলতে
It is running the government in the Republic of India.
আমরা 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 মূল
The Prime Minister is a
হ্যাঁ, সেই জন্যে, হ্যাঁ, সেই জন্যে নিম্নবর্ণ এবং মুসলিমদের অ্যালায়েন্সের জন্য।
আপনি পালিয়ে এসেছেন, সেটাই আসল ওই বললাম।
হ্যাঁ, মূল ব্যাপার হলো নিম্নবর্ণ এবং মুসলিমদের অ্যালায়েন্সের ফলে জমিদারি হারিয়ে, জমিদারি চলে গেছে বলে,
এই বিষয়টাকে কি প্রপাগান্ডা
ওই ট্রমা থেকে ভুগছেন, ওই ট্রমাতে
একদম শেষে চলে
হ্যাঁ, জমিদারি চলে গেছে বলে, হ্যাঁ।
ছিল, ওটা যেত।
না না, উনি বলবেন, ওনাকে তো কথা শুনতেই হবে। এই কথাগুলো ওনারা বলে যান, একদম মিথ্যা ইতিহাস রিপ্রেজেন্ট করেন।
আমরা আমরা এটা নিয়ে
নিম্নবর্ণ মুসলিম অ্যালায়েন্স প্রমাণ করে হিন্দুত্ববাদ is a failed policy.
আরে হিন্দু তো হিন্দু ছিল বলে এসে
যদি ক্ষমতা থাকে এসসিদের রিজার্ভেশন তুলে দিয়ে হিন্দুত্ববাদ করুন।
কেন তুলবো? আরে কেন তুলবো?
হ্যাঁ, তুলতে পারবেন না, তাহলে হিন্দুত্ববাদ শেষ।
ঠিক আছে, তুলবোই না। আরে তুলবোই না।
আগামী দিনে উঠে যাবে হিন্দুত্ববাদ, যেদিন তুলবেন পরের দিন হিন্দুত্ববাদ আর নেই।
আরে জনাব সৈকত জনাব, জনাব আপনার
হ্যাঁ কিন্তু
আপনি ইকুয়াল সিটিজেন বলছেন, জেনারেল কাস্ট আর আর অন্যান্য কাস্টের মধ্যে ইকুয়ালিটি কোথায়?
অনুষ্ঠানটাকে তোমার একবার শুরু করো। তোমার তোমার নিজস্ব প্রোপাগান্ডা ছবি,
It's a question of it is a question of justice, social justice. Reservation is a question of social justice. Reservation আছে for specific historical reasons.
তুমি ছবিটাকে কি সমর্থন করো?
বাবু একটা কথা বলার আছে, please just at one moment. বারবার একই কথা বলে যাচ্ছেন উনি। মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যে রিজার্ভেশন পলিসিটা না ভ্যাকুয়াম তৈরি হয়নি। Thousands and thousands of years of oppression, তার রেজাল্ট হচ্ছে রিজার্ভেশন পলিসি।
আমরা আমরা রিজার্ভেশন নিয়ে কিন্তু রিজার্ভেশন নিয়ে আমরা সুযোগ পাবো।
শুনুন শুনুন, আমি আমি তুলছি না, আমি তো তুলিনি, তুলছেন বারবার।
না হতো আজকে তাহলে কেস করতে হতো না ওবিসি এতে মুসলিমদের সরিয়ে মাহিষ্যদের দেওয়ার জন্য। আজ বিজেপি কে ইনডিরেক্টলি কেস করতে হতো না, ভ্যাকুয়াম তৈরি হয়েছে বলেই হচ্ছে।
এসছি অলোকেন্দু, তোমার লাস্ট কথা, এটা কি প্রোপাগান্ডা ছবি?
হ্যাঁ।
এই এই ডাইরেক্ট অ্যাকশন নিয়ে
না শুনুন, it is a movie, whether it's a propaganda or not doesn't matter, it's a people decide. সিনেমাটা ভালো না খারাপ এটা হচ্ছে আসল কথা, সেটা পিপল will decide. সেটা ব্যালট বক্সে ঠিক হবে, সেটা অ্যাটেন্ডেন্সে ঠিক হবে ইন the movie halls, এবং it's a good movie or not সেটাও ইতিহাস বলবে,
দর্শক ঠিক করবে।
দর্শক ঠিক বলবে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ অলোকেন্দু, দেবোত্তম দা এবং আমাদের দুজন অন্য গেস্টদেও। আজকে আমরা একদম অনুষ্ঠানের শেষে চলে এসেছি।
আমার মনে হয় এই আলোচনা তো সত্যি চলতেই থাকবে, এর এত বিষয় রয়েছে, এত বিভিন্ন ভিন্ন দিক রয়েছে, নির্দিষ্ট একটা স্বল্প পরিসরের মধ্যে আহ আমাদেরকে একটা সময় গিয়ে থামতেই হচ্ছে। কিন্তু আমরা আবার অন্যান্য অনেক আগামীর এপিসোডে অবশ্যই এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো, যেগুলো আজকে হয়তো আমরা অতটা আলোচনা করতে সুযোগ পেলাম না, কারণ আজকের একটা মূল বিষয় ছিল এবং সেটা খুব ঐতিহাসিক এবং বিতর্কিত। আজকে আমরা এখানে আমাদের অনুষ্ঠান শেষ করছি। যারা এখনো Anneshya র পেজটাকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে কমেন্ট করে এবং শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করুন। নমস্কার।
আমাকে ডাকার জন্য ধন্যবাদ, নমস্কার।